স্বাগত জানাই আমার চ্যানেলে। দেখতে এসেছি meghalaya জীবন্ত রুট ব্রিজ দেখার জন্য। এখানে গাড়ি পার্কিং করে ওপরের দিকে এখন যাব। এখানে অনেক দোকানপাট রয়েছে, যেখানে অনেক খাবার জিনিসপত্র রয়েছে, অনেক ড্রিঙ্কসও আছে এখানে, চিপস, কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট, এমনকি হাতে তৈরি বিভিন্ন রকমের জিনিসও আছে।
meghalaya ও জয়ন্তিয়া পাহাড়ে এরকম অনেক সেতু দেখতে পাওয়া যায়। জীবন্ত সেতু দেখব বলে ধীরে ধীরে পাহাড়ের গা বেয়ে রয়েছে অনেক গাছ, আর সাইডে রয়েছে বাঁশ দিয়ে ঘেরা পাঁচিল। এবার ধীরে ধীরে ওপরের দিকে উঠছি। লিভিং রুট ব্রিজ হলো এক ধরনের প্রাকৃতিক সেতু। এই সেতু তৈরি করেছে meghalaya আদিবাসী মানুষেরা।
চলো, পাশে ছোট ছোট দোকান আছে।
এখানে একটু বসে বিশ্রাম নেওয়া যেতে পারে। ব্রিজে ওঠার আগে কেটে নিতে হবে এখান থেকে টিকিট।
Hello, hello sir, hello.
15 মিনিটের পথ, এভাবে ধীরে ধীরে হেঁটে যেতে হবে।
দেখো এই ব্রিজ কখনোই।
চলে এসেছি ব্রিজের ওপরে। এই ব্রিজ তৈরি করতে 20 থেকে 25 বছর সময় লেগে যায়। নদী ও অন্যান্য জলাধারের ওপর এভাবে শিকড় ব্যবহার করে meghalaya বাসিন্দারা এভাবে জীবন্ত সেতু তৈরি করে থাকে। এই সেতু প্রকৃতির দ্বারা তৈরি, এতে কোনোদিনও জং হওয়ার সম্ভাবনা থাকে না। তাই যত দিন যাচ্ছে তত আরও শক্তিশালী হয়ে উঠছে। কি অদ্ভুত লাগছে দেখতে, মোটা মোটা বড় বড় শিকড় আর তার সাথে ঝুলে আছে সরু সরু শিকড়। কত লোকজন উঠেছে, তাতেও কোনো অসুবিধে নেই।
সেতুর নিচে কিছু কিছু মানুষ আবার ঘুরে বেড়াচ্ছে, কেউ কেউ আবার জলে নেমে খেলাও করছে। চারিদিকে সবুজ পাহাড় আর বড় বড় গাছ, সুন্দর জলাধারের জল ধেয়ে চলেছে নিচের দিকে। এখন যেহেতু একটু কম জল, যখন বেশি জল হবে তখন আরও দেখতে বেশি ভালো লাগবে। meghalaya এরকম 100টি সেতু রয়েছে। এই সেতু স্থানীয়দের কাছে বিশেষ ঐতিহ্য ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ অংশ বিশেষ। আমার খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।